হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ব্যাকয়ার্ড গার্ডেন থেকে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার বেলি ফুল গাছে মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক কি পরিমাণ ফুল ফুটেছে দেখাচ্ছি। প্রতিদিনই ফুল ফুটে, একদম নিচ থেকে শুরু হয় ফুটা। তো ফুলগুলো তো ঝরে পড়ে থাকে চতুর সাইডে, এই যে তো গতকালেরগুলো শুকিয়ে গেছে, তো আজকে আমি আবার নতুন করে এখানে তুলবো ফুল। এগুলো নয়তো রোদ্রে নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, এই ডালটার মধ্যে কতগুলি ফুল, কত সুন্দর মাশাআল্লাহ। এটার সুঘ্রাণে একদম আমি ক্লান্ত যখন হয়ে যাই গার্ডেনে কাজ করতে করতে, এর আশপাশ দিয়ে যাওয়ার সময় ঘ্রাণে আমি একদম মনে হয় ক্লান্তি আমার দূর হয়ে যায়, এই পরিমাণ ঘ্রাণ এই ফুলের মধ্যে। আমার এত পছন্দ এই বেলি ফুল, খুবই সুন্দর একটা ঘ্রাণ। যে উপর থেকে নিচ পর্যন্ত এটা প্রায় 5-6 ফিটের মতো লম্বা। এই যে দেখতে পাচ্ছেন সব জায়গাতেই ফুল ধরতেছে মাশাআল্লাহ। তো সবগুলি ফুল একে একে আমি তুলে নিব। এই যে মাটিতেও প্রচুর ফুল পড়ে থাকে, এই যে ফুল চতুর সাইডে ফুল। একটা একটা করে এখন তুলবো এই ফুলগুলোকে আমি। অনেক হিট পড়া শুরু হয়েছে আমাদের, মানে 100-এর কাছাকাছি চলে যায়। গাছপালাগুলোকে পানি দিয়ে টিকানো যায় না, এই অবস্থা। বৃষ্টি আর হবে না বলে মনে হচ্ছে। বিসমিল্লাহ করে তুলে নিচ্ছি। এই যে এটা পড়েই গেছে, এগুলো পড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। খুবই সুঘ্রাণ, একদম সেই বাংলাদেশি বেলিটা। নিচেও এই যে আমার খুবই পছন্দের একটা ফুল, এখানে নিয়ে রাখবো আবার ডাইনিং টেবিলে। এত সুঘ্রাণ সারা ঘরে মুখরিত করবে।
শিউলি ফুলের মতোই, এই যে এটা হচ্ছে সবুজ বোটা, আর এটা হচ্ছে শিউলি ফুলের হচ্ছে অরেঞ্জ কালার। এটার ঘ্রাণ সবচেয়ে আমার প্রিয় একটা ফুল আর কি। এই ফুলগুলি সবগুলোই আমাদের দেশীয় ফুলগুলি খুবই ভালো লাগে। তো যাই হোক, এই ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মাঝে যে আমার বেলি ফুল গাছটিতে মাশাআল্লাহ কন্টিনিউয়াসলি ফুল দিচ্ছে। আবার কিছুদিন বন্ধ যাবে, ফুটার পরে আবার নতুন করে ছোট ছোট কুড়ি মেলবে, ওইগুলার মধ্যে আবার বের হওয়া শুরু হবে, আমি আবার ছেঁটে দিব। এভাবেই একদম শীতকাল পর্যন্ত ফুল ফুটতে থাকবে। এই হচ্ছে বেলি ফুল গাছের ইয়ে, ছেঁটে দিতে হয় আর কি, না ছাঁটলে আবার ভালো ফুল পাওয়া যায় না। আমি ছেঁটে দিব, এই সবগুলো কলি আস্তে আস্তে শেষ হবে, ধরা শুরু হয়েছে, নতুন আগাডগা বের হচ্ছে, যে এগুলো এই যে ছোট ছোট এগুলোতে আবার আসবে। আর যেগুলো পুরাতন হবে সেগুলো কেটে দিতে হয় আর কি, ছেঁটে দিবেন পুরাতন ডালগুলোকে। তো এই আর কি। তো যাই হোক, ভিডিওটা আমি এন্ড করব। সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।